নমস্কার, আমার নাম গীতা বৈষ্ণব। আমি আজকে একটি গান গাইতে চলেছি, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের নাম হলো manjushree channel, like subscribe করবেন। আর আমার আগে একটি চ্যানেল ছিল শিল্পী গীতা চ্যানেল, সেটা তিন মাসের জন্য ব্লক হয়ে গেছে। আমরা ভিডিও ছাড়তে পারবো না, কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা তিন মাস পরে আবার ভিডিও ছাড়তে পারবো। এখন manjushree চ্যানেলে আমাদের প্রতিদিন ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন, আমাকে উৎসাহ দেবেন, আমার পাশে থাকবেন। মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে,
চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
সেথায় রাধা কৃষ্ণের নিত্য লীলা দেখব রূপ নয়নে।
রাধা কৃষ্ণের নিত্য লীলা দেখিব রূপ নয়নে।
শ্রী বৃন্দাবনে মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
সেথায় আছে নিধুবন, কৃষ্ণ খেলে সর্বক্ষণ, বেনু হাতে ধেনু সাথে করে গোচারণ।
সেথায় আছে নিধুবন, কৃষ্ণ খেলে সর্বক্ষণ, ধেনু হাতে বেনু সাথে করে গোচারণ।
সঙ্গে তার ব্রজরাখালগণ খেলতেছে আগুন মনে,
সঙ্গে তার ব্রজরাখালগণ খেলতেছে আগুন মনে।
শ্রী বৃন্দাবনে মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
আছে পিতানন্দ ঘোষ রাজ্য তার চৌরাশি কোষ, রাধা কৃষ্ণের নিত্য লীলা দেখবে রানী
আছে পিতানন্দ ঘোষ রাজ তার চৌরাশি কোষ, রাধা কৃষ্ণের নিত্য লীলা দেখিবে রানী ঘোষ।
তাতে রাস মহারাস লীলা বিলাস নিকুঞ্জ নিধুবনে,
রাস মহারাস লীলা বিলাস নিকুঞ্জ নিধুবনে।
শ্রী বৃন্দাবনে মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
আছে সাধুর প্রেম বাজার, ও সাধুর নেই কয় অধিকার, সকল নারী প্রেমের ভজনে পুরুষ বনিগার।
আছে সাধুর প্রেম বাজার ও সাধুর নেই অধিকার, সকল রানী প্রেমের ভজনে পুরুষ বনিগার।
তারা
তারা স্নান করে সে প্রেম যমুনা দনি নিধুবনে।
স্নান করে সে প্রেম যমুনায় ধনী রাধার প্রেম ধনে।
স্নান করি সে প্রেম যমুনা দনি রাধার প্রেম দনে।
স্নান করে সে প্রেম যমুনায় ধনী রাধার প্রেম ধনে।
শ্রী বৃন্দাবনে মন চলো যায় ভ্রমণে, শ্রী বৃন্দাবনে
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মন চলো যায় ভ্রমণে, শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে। অবনীতায়
দিন অবনীতায় কয় মন তোর সময় বয়ে যায়, টিকিট কেটে গুরুর কাছে চল রে মথুরায়।
দিন অবনীতায় কয় মন তোর সময় বয়ে যায়, টিকিট কেটে গুরুর কাছে চল রে মথুরায়।
গিয়ে স্নান করে সে প্রেম যমুনা নিধু বুয়া নিধুবনে।
স্নান করে সে প্রেম যমুনায় গিয়ে নিধুবনে।
স্নান করি সে প্রেম যমুনা বস গিয়া নিধুবনে।
স্নান করে সে প্রেম যমুনায় বস গিয়া নিধুবনে।
শ্রী বৃন্দাবনে মন চলো যায় ভ্রমণে, শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
সে তাই রাধা কৃষ্ণের নিত্য লীলা দেখব রূপ নয়নে।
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 শ্রী বৃন্দাবনে মন চলো যায় ভ্রমণে, শ্রী বৃন্দাবনে।
মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।